হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে আমরা মুড়ি মাখা নিয়ে চলে আসছি। এটা কি আব্বু বলো তো, বলতে পারবে?
ঝাল।
ঝাল না কাঁচামরিচ?
কাঁচামরিচ।
কাঁচামরিচ, পেঁয়াজ, শসা, এটা কি?
পেঁয়াজ,
এটা কি?
টমেটো।
টমেটো। সব একবারে কি করব? আমাকে হেল্প করতে আসছে আমার ছেলে। না রে আব্বা, তুমি আমার কি হও? এটার মধ্যে কি দিব? এই যে এটা কি? এটা হলো ছোলা।
ছোলা নয়, বুট। ছোলা বুট।
বুট, ছোলা বুট। এই যে ছোলা বুট, এটা এইভাবে এমনি খাইতে অনেক মজা।
আছে আছে।
হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, হয়েছে। থামা থামা, এখন একটু মাখি।
খাও।
ও একটু তেল দিব না আপু?
দাও।
দেবো একটু তেল। এই যে একটু তেল দিয়ে দিলাম, ঠিক আছে? ওয়াও, অনেক সুন্দর একটা স্মেল আসছে। ভাই, এটার মধ্যে কি? এই যে একটু সরিষার তেল দিয়ে দিলাম, মজা লাগবে এখন, তাই না আপু? এমনি ছোলা খেয়ে দেখো তো কেমন লাগে। খাবে?
আম্মু, আমি এখন মুড়ি দিই।
মুড়ি দিবে?
হ্যাঁ, হয়েছে, আর মাখানো লাগবে না।
একটু আচ্ছা, একটু ছোলা খেয়ে দেখি কেমন লাগে। এইভাবে ছোলা খাইতে আমার অনেক মজা লাগে। অনেক টেস্ট হয়েছে তো। দাও না, কেমন করে ছোলাই খাবে খালি।
সবগুলো খেয়ে ফেলবেন? একটু মুড়ি দিই।
দাও। আমার সাথে আমার ছেলে হেল্প করছে। দাও মুড়ি দাও। এভাবে ছোলা খাইতে অনেক মজা। দাও তাড়াতাড়ি, মুড়ি তো ড্যাম হয়ে গেল। মজাদার মুড়ি মাখা কে কে খাবে? এটা তো আরো বেশি মজা লাগবে কারণ আমার ছেলে মুড়ি দিতেছে। দিছো? আর দেবে না?
দিই আর আর ওরকম।
আরো দেবে?
হ্যাঁ,
দাও। হয়েছে?
মুড়ি মাখা হয়,
হ্যাঁ, মজাদার মুড়ি মাখা।
একটু চাল চাল দিলেও হবে মুড়ি মাখা।
হ্যাঁ, চানাচুর দিলেও তো হবে। দিছো?
থামো, এইভাবে পুরোটাই দিই।
দিয়ে দাও, পুরোটা দিয়ে দাও। হয়েছে, হয়েছে। উ উ উ,
তাহলে বলো কেন?
পুরোটাই দিয়ে দিছো। ওই সাদাগুলো তুমি খাও। দেখো, আরো দিবে?
আরো দিই? হ্যাঁ, একটু কম দিলে হবে না।
আর দিতে হবে না, তুমি খাবে না?
না,
আর দিতে হবে না, এই মুড়ি মাখা অনেক মজা, টেস্টি। হয়েছে
আমি আর খাবো না, আমি খাবো না।
হয়েছে, আর দিতে হবে না।
হয়েছে। এখন আমি এগুলো
হ্যাঁ, কম্পিউটার দেখে দেখে খাও, মজা লাগবে।
একটু খাই।
মজা। ওখানে ই করো, তাহলেই হয়ে যাবে।
খাউন দাও।
দাঁড়াও, ওখানে চাপ দাও, চাপ দিলেই তো হয়ে যাবে।
দাও।
আমি দিব?
হ্যাঁ।
একটু মুড়ি খেয়ে যাও না, সাদা মুড়ি খাবে? কেমন হয়েছে টেস্ট করি তো।
তুমি নারকেল দাও।